Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে রয়েছেন Debojyoti দা।
কিছু
আচ্ছা, আগে বলো যে কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো। তুমি কেমন আছো?
ভালো আছি দাদা। তো Debojyoti দাকে এখন তো আমরা সিরিয়ালেও দেখছি, সিরিজেও দেখছি, আবার সিনেমাতেও দেখছি। তো দাদা তো সিরিজও আসছে দেখে, আহ, ওই আড্ডা টাইমসে যেটা তুমি করছো, আহ তোমাকে বুঝি না প্রিয়, এবং তুমি সেখানে সিরিয়ালও করছো কোন গোপনে মন ভেসেছে এবং তুই আমার হিরো। তুমি বলো যে এত কিছু সামলাচ্ছ কিভাবে?
হ্যাঁ দেখো, সামলাচ্ছি বলতে আমি তো চাই, এই খুব একটা কঠিন কাজ নয় সামলানো।
হুম।
যারা কাজ করতে চায় তাদের জন্য যত কাজই আসুক না কেন, তাদের জন্য মনে হয় যেন it's okay, ঠিক আছে।
হুম।
তো আমার মনে হয় না খুব একটা কঠিন কাজ। যদি কাজ করতে তুমি ভালোবাসো, অভিনয় করতে ভালোবাসো, তাহলে যেখানেই সুযোগ পাওয়া যায়, যেখানেই কাজ করতে পারা যায়, সেখানেই তুমি কাজ করবে, ঠিক সময় বার করে নেবে, ঠিক শিডিউল মেনটেন করে নেবে।
আচ্ছা, আর তোমার তো আগে যে প্রিভিয়াস যে তোমার সিরিজ গুলো আমি দেখেছি সেগুলো অরিজিৎ দারই মেনলি ডিরেকশন দিয়েছেন, অরিজিৎ তোতন চক্রবর্তী, শুধু বোধনটা বাদ দিয়ে।
হুম হুম হুম।
তো আহ, তুমি অরিজিৎ দার সাথে এত কাজ করার মানে কি? মানে অন্য কি ডিরেক্টরের কাজ কি, মানে অন্য কি ডিরেক্টরের কাছে কি স্ক্রিপ্ট কি তোমার ভালো লাগছে না?
না, সেরকম নয় বিষয়টা। বিষয়টা হচ্ছে যে আহ, তোতনদার সাথে আমার বহু পুরনো সম্পর্ক। আমি যখন প্রথম ইন্ডাস্ট্রিতে আসি, আমার প্রথম কাজ রাজদার হাউসে, রাজ চক্রবর্তী আমার প্রথম সুযোগ দিয়েছিল ইন্ডাস্ট্রিতে অ্যাজ আ লিড কাজ করার।
হুম। হুম। ফেলনা সিরিয়ালটা।
ফেলনা সিরিয়াল না, তার আগে কপালকুণ্ডলা বলে একটা সিরিয়াল ছিল, সেখানে কাপালিকের চরিত্রটা আমাকে প্রথম নেগেটিভ লিড দিয়েছিল।
হ্যাঁ, ওখানে। হ্যাঁ। হুম।
তো যেহেতু রাজদার হাউসের সাথে আমার বহুদিনের সম্পর্ক, আর তোতনদা আহ, রাজদার খুব ক্লোজ, আর রাজদার চিফ ছিলেন আহ, অরিজিৎ দা, অরিজিৎ তোতন।
হুম। হুম।
তো সেখান থেকে তোতনদার সাথে পরিচয়, এবং আহ, তোতনদার মোস্ট প্রবাবলি সেকেন্ড সিরিজ যেটা শুট করেছিল ফেলুমিত্তিলিন, সেখানে আমি লিড ছিলাম।
ফিল্মে ফিরলেন।
তো তারপরে আর কি দীর্ঘদিনের একটা পুরনো সম্পর্ক, তো তো কি হয় এই ক্ষেত্রে, মানে সিনেমা এবং সিরিয়ালের ক্ষেত্রে বা ওয়েব সিরিজের ক্ষেত্রে আহ, একটুখানি ফ্যামিলিয়ার লোকজন যাদের সাথে কমফোর্টেবল কাজ করতে, তাদের সেরকম মুখ থাকলে বা সেরকম লোকজন থাকলে কাজটা খুব সুবিধের মতন হয়, খুব ভালোভাবে কাজটা করা যায়।
হুম। হ্যাঁ।
মানে কমিউনিকেশনটা খুব ভালো করে বোঝে। এটা কোনো ফর্মুলা তো নয় যে এই ফর্মুলাটা তুমি করে দেবে।
হুম।
যেরকম কোনো কোনো জায়গায় ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো প্রফেশন, IT sector বা যে কোনো সেক্টরে কি হয়, তুমি তোমার একটা কাজ থাকে, কাজের একটা প্যাটার্ন থাকে, তার একটা ফর্মুলা থাকে, তুমি জানো যে এই ফর্মুলাটা বলে দিলাম ওই কাজটা করলাম।
হুম।
বাট সিরিজ বা সিনেমা বা এরম আহ, শিল্পক্ষেত্রে, শিল্প জগতে তো এরকম কোনো ফর্মুলা থাকে না।
হুম।
সেখানে তো ওই কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট, যে সেই মানুষটা কি চাইছে, ডিরেক্টরের ভিশনটা কি, তো সেটাকে বোঝা এবং সেটাকে কমিউনিকেশন করা, সেটা খুব সুবিধা হয় যদি সেই মানুষটার সাথে খুব ভালো সম্পর্ক থাকে বা মানুষটার সাথে প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে।
হুম।
তো সেই ক্ষেত্রেই আমার মনে হয় তোতনদা আমাকে বারবার সুযোগ দিয়েছেন, এবং আহ, আমারও one of my favourite director তোতনদা।
হুম।
আশা করি ইন ফিউচার টপ যে ডিরেক্টরসদের তালিকার মধ্যে উনি ইতিমধ্যেই খুব ভালো ভালো কাজ করছেন এবং টপ টপ যে ডিরেক্টরসরা আছে আমাদের ইন্ডাস্ট্রিতে যাদের এক নামে চেনা যায়, ওনাদের মধ্যে একজন উনি হয়ে উঠবেন খুব শিগগিরই, মানে এটা আমার বিশ্বাস। খুবই ট্যালেন্টেড একজন মানুষ, তো ওনার সাথে কাজ করতে অফকোর্স খুবই ভালো লাগে, তাই নিয়ে ওনার সাথে বারবার কাজ করার কিছুই না।
আচ্ছা, আর আমরা যেটা দেখেছি, যেটা পেপারেও একটা ছোট করে বেরিয়েছে, যেটা নিউজ হয় তোমাকে বুঝি না পেয়ে, এই জিনিসটা তুমি নেগেটিভ নেগেটিভ ক্যারেক্টার প্লে করছো, কারণ তোমার ক্যারেক্টারটাই ওখানে ওরকম, মানে মেকআপ ফেকআপ গুলো ওরকম রয়েছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তো এবং তুমি আরেকটা কাজ করছো টোটনদারি তোমাকেই চাই, মানে যেটার নাম এখন অন্য হয়ে গেছে। তো তুমি আমাকে বলো যে এই তোমাকে চাইতে তোমার ক্যারেক্টারটা কি? আমি তোমাকে চাই বলেই বলছি, কারণ ওটা যেহেতু নামটা যেহেতু আগে ফিক্স ছিল তাই জন্য।
হুম তোমাকে চাই বলে ক্যারেক্টারটা আমার, ওটা একটা নেগেটিভ চরিত্র, কিন্তু ওই চরিত্রটা আহ এটা খুবই কি বলবো, একটা কিছু কিছু চরিত্র থাকে, সেই চরিত্রগুলো না খুব বেশি ফুটে ওঠে না, মানে ফুটিয়ে তোলানো হয় না, সেইগুলো খুব সাবটেক্সটে থাকে চরিত্রগুলো, তাদের একটা ইম্পর্টেন্স থাকে, তাদের ইম্প্যাক্ট থাকে, কিন্তু খুব ক্যাটালিটিক হয় ক্যারেক্টার গুলো।
হুম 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 হুম
তো সেখানে চরিত্রটা ওরকমই একটা চরিত্র যে পিছনে থেকে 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 সব কাজগুলো করে যায় এবং খুব ক্যাটালিটিক একটা ক্যারেক্টার যে ওখানে বিভিন্ন রকমের ঘটনা ঘটাতে ঘটাতে থাকে আর কি।
হুম
ক্যারেক্টার খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, খুব ডিফারেন্ট জনরার একটা চরিত্র। আর তোমাকে বুঝি তোমাকে বুঝি না প্রিয়তে যে চরিত্রটা, সেটা যে মানে ঠিক অর্থে নেগেটিভ ক্যারেক্টার সেটা নয়, ওই ক্যারেক্টারটা অ্যান্টি হিরো অ্যাকচুয়ালি।
হুম
তো সেই চরিত্রটা শুরু হয় নেগেটিভ, মানে নেগেটিভ কি বলবো, মানে অন্য একটু গ্রে শেডেড ক্যারেক্টার থাকে চরিত্রটা, কিন্তু শেষের দিকে দেখা যায় যে চরিত্রটার মধ্যে একটা চেঞ্জ এসছে এবং চরিত্রটা পজিটিভ ভাবে ডেভেলপ করে।
হুম। আচ্ছা, এবং আহ, তোমাকে আরেকটা যে রাজদার হাউসে তুমি হাবজি গাবজিও যেহেতু করেছো, হাবজি গাবজি তো তোমার একটা ভালো ইম্পর্টেন্ট রোল ছিল। তো রাজদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম? কারণ আমরা ছোট থেকেই শুনেছি যে রাজদা মানেই একটা খুব মানে বড় ডিরেক্টর, মানে তার মানে সে খুব মানে মন দিয়ে কাজ করে, না পারলে বকে মারে, এইগুলো এগুলো করে।
হুম হুম
তো তোমার কাজ করার এক্সপিরিয়েন্স কিরকম? মানে তুমি তো রাজদার সাথে প্রচুর কাজ করে নিয়েছো, তোমার এক্সপিরিয়েন্সটা কিরকম?
হুম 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 প্রচন্ড প্রচন্ড ভালো, মানে রাজ চক্রবর্তী আহ, সত্যি কথা বলতে গেলে মানে he is a magician, যেটা যেটা বলা হয় আর কি, মানে ট্রু ড্রামা ট্রু ইমোশনকে এই এত সুন্দরভাবে পোর্ট্রে করা আমাদের বাংলার বুকে হয়তো আহ, মানে সবাই পেরে ওঠে না, কিন্তু ওটা ওনার জাস্ট মানে বা ডানাতের খেলা আর কি।
হুম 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 হুম
তো ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স দুর্দান্ত এক্সপিরিয়েন্স। আর আমি I am very lucky যে আমার প্রথম জীবনটা, আমার ক্যারিয়ার শুরুই হয়েছে ওনার হাত ধরে, আর ওনার সাথে এতটা সময় স্পেন্ড করতে পেরেছি, ওনার সাথে এত কিছু কাজ করেছি বা এত কিছু শিখতে পেরেছি, তো সেই অর্থে খুবই ভালো এক্সপিরিয়েন্স।
হুম
মানে কি বলতো, কিছু কিছু জিনিস না বলে বোঝানো যায় না, মানে ওনার যে ভাইব, ওনার যে অ্যাটিটিউড, ওনার যে প্রেজেন্স, সেটাই ইটসেলফ is so positive এবং সো এনার্জেটিক।
হুম হুম।
তো সেটা না তোমাকে ইটসেলফ প্রচন্ডভাবে গ্রো করতে সাহায্য করে, অনেক কিছু শিখতে সাহায্য করে।
আচ্ছা, আর তোমাকে যেটা আমি কোশ্চেনটা রাখবো সেটা আমার মাও জিজ্ঞাসা করতে বলেছিল যে তুমি আহ, তো ফেলনা লিড করেছো, তারপর তুমি বৌমা একঘর লিড করলে এবং কপালকুণ্ডলা তো তোমার একটা ভালো ক্যারেক্টার ছিল। তো এই মানে কপালকুণ্ডলা ওটা আমি লিডই বলতে পারি, কারণ ওটা যেহেতু নেগেটিভ লিড।
নেগেটিভ লিড, হুম হুম।
তো এবার তিনটে তুমি নেগেটিভ, মানে আহ, একটা নেগেটিভ লিড, দুটো আহ, মানে নর্মাল হিরোর কাজ হিরো করেছো। তো তারপরে হঠাৎ তুমি মানে সাইডে চলে গেলে কেন? মানে তুমি আহ, মানে চরিত্র থেকে, হ্যাঁ হ্যাঁ আমি চরিত্র যেরকম কোন গোপনে মন ভেসে যেতে, তুমি মানে তুমি হিসেব মতো সেকেন্ড লিড, মানে হচ্ছে তুমি রণজয়দার পরে ওই ওই দিদির সঙ্গে তোমার যে কেমিস্ট্রিটা, বা আমরা যদি দেখি আহ, তুই আমার হিরোতেও, তো তুমি হঠাৎ মানে এরকম মানে ক্যারেক্টার করছো কেন, মানে লিড না করে?
না চরিত্রতে কেন, চরিত্র কেন করতে আরম্ভ করছো? হুম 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 হুম। কেন হিরো করছি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, প্রথম কথা হচ্ছে আহ, উম, এটা আমার দুটো লিড করার পর এটা আমার নিজস্ব রিয়েলাইজেশন হয়েছে যে লিডের যে চরিত্রগুলো থাকে সেই চরিত্রগুলোর না আহ, খুব উম, সত্যি কথা বলতে মানে আমি অ্যাজ আ শিল্পী খুব বেশি মজা পাই না লিড করতে।
হুম হুম
কারণ আহ, তুমি লিড করলে তুমি দেখো সেই ক্যারেক্টারগুলোর মধ্যে না খুব বেশি ইমোশনাল টার্বুলেন্স থাকে না, বুঝতে পেরেছো?
হুম
মানে আহ, তারা শুধুমাত্র কিছু ক্রিয়ার প্রতিক্রিয়া হয়, কিন্তু ক্রিয়াটা হয় না, বুঝতে পেরেছো?
হুম।
মানে তাদের জীবনে কিছু ঘটতে থাকে কন্টিনিউয়াসলি, আর তারা সেই অনুযায়ী রিয়্যাক্ট করে এবং তারা সেই অনুযায়ী, হ্যাঁ, সব যে কোনো হিরো তুমি যদি দেখো তাদের লাইফে তাদের একটা ওয়াইফ আছে, তাদের বিয়ে হয়ে যায়, বাড়িতে চলে আসে, তারপর ওয়াইফ সব প্রবলেম সলভ করে, ওদের লাইফে একটা একটা করে সমস্যা আসে, তারা সবাই মিলে দুজন মিলে একসাথে একটা করে প্রবলেম সলভ করে।
যেরকম তোমার ফেলনাতেও ছিল। হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমার মনে হয় সেখানে আমার যে অভিনয় সত্তাটা সেখানে কোথাও না কোথাও স্যাটিসফাই হতো না।
হুম
রাদার দ্যান আমি যখন এই চরিত্রগুলো করি, প্রথম কথা তো এই চরিত্রগুলোকে নিজের মতন করে একটা গঠন করা যায়, তার মধ্যে সো কল্ড হিরোইজমের যে ডগমাটা সেই ডগমাটা থাকে না, ঠিক আছে?
হুম হুম
সেকেন্ড অফ অল ওই ক্যারেক্টারগুলি ক্যারেক্টারগুলো প্রচন্ডভাবে ভোলাটাইল হয়, ঠিক আছে?
হুম
অ্যান্ড থার্ড সেটা হচ্ছে যে এই ক্যারেক্টারগুলো যেরকম বললাম এটা ক্যাটালিটিক, এটা ক্যাটালিটিক হিসেবে ক্যাটালিস্ট হিসেবে কাজ করে।
হুম
Either they are negative, either they are positive, either they are shaded character. শুধুমাত্র যে পজিটিভ প্রপার বা শুধুমাত্র যে নেগেটিভ এরকম হয় না, এই চরিত্রগুলোর মধ্যে অনেক কিছু করার থাকে।
হুম হুম
তো এই শিল্প যে শিল্পীর যে একটা খিদেটা, আমার ওই খিদেটা এই ক্যারেক্টার গুলো করলে অ্যাকচুয়ালি মেটে আমার।
হুম
আর শুধুমাত্র যে সিরিয়ালটা বা কোথাও মানে this is not the end, right?
হুম
তো এটা আমার মনে হয় যে আমি যদি এই চরিত্রগুলো করতে থাকি তো অ্যাজ অ্যান অভিনেতা আমার কাছে এটা প্রচন্ড চ্যালেঞ্জ হয় যে নতুন নতুন ক্যারেক্টার নতুন নতুন ভাবে ওটাকে পোর্ট্রে করা। রাদার আমি যদি হিরো করি সেটা কি হয়, এক দীর্ঘদিন ধরে তুমি একটাই চরিত্র করে যাও, সেখানে তোমার যে ইমোশনাল স্পেস গুলো সেগুলো প্রপারলি ইউটিলাইজ হয় না, বুঝতে পেরেছো তো?
হুম।
কিছু ম্যানারিজম থাকে, কিছু এ থাকে, তো একটা বাধ্যবাধকতার মধ্যে তুমি বেঁধে দাও নিজেকে।
সেটা যখন তুমি দীর্ঘদিন করো, একটা পার্টিকুলার সময় অবধি করো, তো কি হয়, বাদ বাকি যে স্পেস গুলো, আনইউটিলাইজড যে জায়গাগুলো, সেগুলো না অনেকটা আহ ভোঁতা হয়ে যায়।
হুম।
তো আমি সেটা চাইনি করতে, তাই জন্য আমার মনে হয়েছিল যে না, আলটিমেটলি মানে হিরো করে আমি যে আমি যেটা চাইছি, আমার যে স্যাটিসফ্যাকশনটা, আমি স্যাটিসফাইড হচ্ছি না, তাই জন্য আমি শুধুমাত্র হিরো করা বন্ধ করে।
আচ্ছা, তুমি কি পরবর্তীকালে যদি পাও ভালো স্ক্রিপ্ট যেখানে হিরোর কিছু করার আছে, তাহলে কি তুমি করবে?
সত্যি কথা বলতে সিরিয়ালেতে আমার হিরো করার ইচ্ছে নেই।
আচ্ছা।
হ্যাঁ, একদমই ইচ্ছে নেই আমার সিরিয়ালেতে আমি হিরো করতে, ইনফ্যাক্ট করতে চাইও না, কারণ যেটা বললাম যার জন্য আমি ওটা ছেড়ে এসেছি, আমি সেটাই আবার কেন করতে যাব।
হুম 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 হুম
বাট সিনেমা বা ওয়েব সিরিজে অফকোর্স আমি চাইবো আহ, যে লিড বা যে প্রধান চরিত্র, সেই চরিত্রগুলোর মধ্যে একজন হতে। আর এর একটাই কারণ, এর কোনো এরকম কারণ নেই যে এটা পোস্টারে থাকে, সবারই ভালো লাগে পোস্টারে থাকতে থাকতে, বাট আমার যেটা অ্যাকচুয়াল কারণ যেটা ভালো লাগে সেটা হচ্ছে সেই চরিত্রগুলোর মধ্যে অনেকটা জায়গা থাকে, রাইট?
হুম হুম।
একটা লিড কি হয়, প্রথম থেকে শেষ অবধি থাকে, তো অনেকক্ষণ ধরে অভিনয়টা করা যায়, অনেকক্ষণ ধরে তুমি ক্যামেরার সামনে তুমি ক্যামেরাটাকে ফেস করা যায়, সেটা আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই নিয়ে আমি অ্যাকচুয়ালি সিনেমা বা ওয়েব সিরিজ যদি হয় তাহলে সেখানে আমি লিড করতে, যদি আমাকে কেউ দেয় সেই সুযোগ দেয়, তো আমি অফকোর্স লিড করবো।
আচ্ছা, আর আহ, তুমি আহ, মানে সবাই যেটা বলে, আমি তোমার কাছে জিজ্ঞাসা করবো যে তুমি রাজদাস, মানে সবাই বলতে অডিয়েন্স বলে, অডিয়েন্স তো রাজদার সঙ্গে থাকেনি, যে অনেকে বলে যে রাজদার আগে যেরকম তিনি ডিরেক্ট মানে ডিরেক্টর যেরকম আগে যেরকম ছিলেন, তার লেভেলটা যেরকম আগে ছিল, যে এক মানে একটার পর একটা ব্যাক টু ব্যাক হিট, বা তার কোয়ালিটিটা অনেকটা বেটার ছিল, তো এখন অনেকে বলে যে রাজদার যে কোয়ালিটি ডিরেক্টর সেটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো তুমি তো রিসেন্ট টাইমেও কাজ করেছো, তো তুমি এটা কি দেখেছো? মানে তুমি তো আগে রাজদার কাজ দেখে বড় হয়েছো, দেবদা, জিদ্দা বা এদের, হ্যাঁ, তো এখনো তুমি রাজদার সাথে নিজে কাজ করলে, তো তোমার কি কোথাও কি মনে হচ্ছে যে তার কোয়ালিটি ডাউন হয়েছে?
অ্যাবসলিউটলি। দেখো বিষয়টা কি বলতো, আহ তুমি যদি দশ জনের দশটা জনতাকে জিজ্ঞেস করো, তার মধ্যে তার মধ্যে হয়তো নজনই তোমাকে বলবে আমার ফুচকা খেতে খুব ভালো লাগে।
হুম হুম।
কেউ বলবে না, কিন্তু একজন হয়তো বলবে না ফুচকা খাই না আমি, বাকি সবাই বলে ফুচকা খেতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ। হুম হুম
তার মানেই যে ফুচকার কোয়ালিটিটা ভালো বা ফুচকা একটা খুব শ্রেষ্ঠ ডিশ তা তো নয়, তাই না?
হুম। না।
তো এটা ডিপেন্ড করছে ম্যান টু ম্যান ভ্যারি করছে।
হুম
যারা এটা বলছে কোয়ালিটি পড়ে গেছে বা সে অর্থে ভালো কাজ করছে না, সেটা অ্যাকচুয়ালি কিন্তু ওরা সেটা বলতে মানে অডিয়েন্স, নর্মাল দর্শক এটা বুঝতে পারে না।
হুম হুম
তাদের যেটা ভালো লাগে না তখন মনে হয় ও ভালো করছে না। বুঝতে পেরেছো কি বলছি?
হুম হুম।
তাদের যেটা ভালো লাগে তাদের তখন মনে হয় যে হ্যাঁ খুব ভালো লাগে, খুব ভালো করেছে, খুব ভালো করেছে।
হ্যাঁ, মানে তাদের শুধু নিজেদের এটাই তারা বোঝে।
হ্যাঁ, তারা কি বলে নিজেদের, আর ওটাই ওদের কাজ বেসিক্যালি।
হুম
বাট আমার মনে হয় রাজদা অ্যাজ আ ডিরেক্টর মানে হিউজ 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 গ্রো করেছে নিজের লাইফে, পার্সোনালি এবং প্রফেশনালি দুদিক দিয়েই রাজ চক্রবর্তী প্রচন্ডভাবে গ্রো করেছে এবং in a very positive way grow করেছে।
হুম।
কারণ শুভদিকে, শুভশ্রীদিকে যেইভাবে রাজদা পর্ণিতাতে প্রেজেন্ট করেছে, শুভদিকে যেইভাবে সন্তানে প্রেজেন্ট করেছে, বাবলিতে প্রেজেন্ট করেছে, মানে ইটস শুভদি একদম টপ টু মানে all out and out commercial heroine, তাকে এরকম একটা জায়গায় এরকম ভাবে প্রেজেন্ট করা, মানে সেটা কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও of course all credit goes to Shubhadi, but আমার মনে হয় সেই সাপোর্টটা অ্যাজ আ হাজবেন্ড এবং অ্যাজ আ ডিরেক্টর, এই চ্যালেঞ্জটা এবং এই সাপোর্টটা সেটা কিন্তু অফকোর্স রাজদা দিয়েছে বলেই কিন্তু বিষয়টা হয়ে উঠেছে।
হুম। ওই সন্তান। হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
এবং শুধুমাত্র শুভদি না, আমার মনে হয় রাজদাই একমাত্র পারে মানে কিছু চ্যালেঞ্জ নিতে, কিছু হাটকে করতে।
হুম।
যখন আমি কপালকুণ্ডলা কাপালিকের জন্য যখন আমাকে সিলেক্ট করা হয়েছিল তখন I was twenty four, right?
hmm.
তো সেই সময় আমাকে একটা যখন ষাট বছর বয়স বয়স্ক একটা ক্যারেক্টার পোর্ট্রে করতে বলা হয়েছিল, তখন সবাই বলেছিল যে পাগল নাকি, কি বলছে বাচ্চা ছেলে একটা, সে কি পারবে নাকি কপালকুণ্ডলা এত বিখ্যাত একজন বিখ্যাত একজন নোবেল, সেখানে তুই কি কাজ করে নিচ্ছিস, সে আগে কখনো কোনো কাজ করেনি।
হুম। হুম।
বাট রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী রাজদার মনে হয়েছিল না ভাই ও করবে, ওই করবে, আমি জানি না ওই করবে।
হুম।
আর সেটা হলো, সেটার জন্য আমি টেলি একাডেমি অ্যাওয়ার্ড পেলাম, দর্শকের কাছে সব থেকে বড় কথা অনেক বেশি ভালোবাসা পেলাম, এতটা গ্রহণযোগ্যতা হলো জিনিস, ক্যারেক্টার চরিত্রটাকে আমি করে তুলতে পেরেছিলাম।
হুম। হুম। হুম।
It's all because of Raj Chakraborty, because রাজদার সেই বিলিফটা ছিল, রাজদার সেই ভরসাটা ছিল, তাই জন্য। তো আমার এটাই মনে হয় যে রাজদার কোয়ালিটি পড়েনি, বরঞ্চ উনি যেই ধরনের জনরা এবং যেই ধরন ভাবে নিজেকে as a director, as a শিল্পী এক্সপ্লোর করছে, সেটা হয়তো এই মুহূর্তে কিছু কিছু দর্শকের ভালো লাগছে না, সেটা হয়তো কিছু কিছু একটা একটা শ্রেণীর দর্শককে তারা অ্যাকসেপ্ট করছে না, রাইট?
হুম।
তাই জন্য হয়তো তারা বলছে যে আগের মতন আর বানায় না, আগের মতন আর এরকম হয় না বিষয়টা, তাই জন্য হয়তো তারা বলছে, বাট আদতে কিন্তু সেটা একেবারেই মিথ্যে কথা।
হুম।
আর তুমি দেখো না, সন্তান বা বাবলি, স্পেশালি সন্তানে তো মানে আমার মনে হয় আট থেকে আশি সবাই সিনেমাটা দেখেছে এবং ইমোশনাল, এক্স্যাক্টলি এক্স্যাক্ট লাস্ট সিনে কেঁদেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছে এবং ইমোশনাল হয়ে গেছে, লাস্ট সিনে কেঁদেছে।
তো এটা তো একটা বিশাল বড় ব্যাপার, তাই না?
হুম হুম।
তো রাজদা এখন ওই জনরাটা এক্সপ্লোর করছে, তার সাথে সাথে প্রলয়ও করেছে, আবার প্রলয় করেছে জি ফাইভ এ, তো সেখানে ফাইটিং অ্যাকশন অ্যাকশন একদম প্রপার কমার্শিয়াল করেছে।
হ্যাঁ, প্রলয়, আবার প্রলয় করেছে।
এরপরও
সেখানে আবার হাবজি গাবজির মতো একটা কনসেপ্টের ছবি করেছে।
হ্যাঁ সেটাই বলছি, তো রাজদা সবসময় চ্যালেঞ্জ নেয় নতুন নতুন, রাজদা নতুন নতুন করে নিজের মতন করে, হ্যাঁ এক্স্যাক্টলি যে জায়গাটায় চলে গেছিল, তো সেই হিসাবেই রাজদা এটা করেছে।
এখানে গেমিংটা তখন লকডাউনের পর যেটা বাচ্চাদের খুব। হ্যাঁ।
তো আমার মনে হয় সেটাই, he is trying his level best and he is trying to do something new as an artist, and that that's what an artist should be doing.
হুম। আর তোমাকে আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো যে আহ, তুমি এখন দুটো যে সিরিয়াল করছো, দুটোতেই দেখা যাচ্ছে যে তুমি চলে যাচ্ছ, কোন গোপনে মন ভেসেছে তো দেখালো যে তুমি চলে যাচ্ছ, মানে ওইখানে গিয়ে ওইখানে যাওয়ার পরে তুমি আর ব্যাক মানে ফেরত আসোনি।
হুম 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 হুম
তো কোন গোপনে মন ভেসেছে তোমাকে আবার কবে দেখাচ্ছে? কারণ তোমাদের এই কেমিস্ট্রিটা কিন্তু দর্শকের খুব ভালো লেগেছে।
হ্যাঁ, একদমই তাই। আমি আমার কেমিস্ট্রিটাও খুব দর্শকের সত্যি খুব ভালো লেগেছে, আমার আর রোহিণীর কেমিস্ট্রিটা।
হ্যাঁ, আমি দেখি যে প্রমোদে মোল্লার মন্দার কোথায়, মন্দার কোথায়, আমি নিজে দেখতে পাই।
মন্দার, হ্যাঁ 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 মন্দার খুব শিগগিরই ফিরে আসছে, আপনারা একদম নিশ্চিন্ত থাকুন। মন্দার খুব খুব শিগগিরই ফিরে আসছে, আপনারা কোন গোপনের মন ভেসেছে সিরিয়ালে চোখ রাখুন, মন্দার কিন্তু ফিরছে।
আর তুই আমার হিরো তো দেখাচ্ছে যে তুমি চলে গেছো, আবার আরশিদের বাড়িতে এসেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরশিদের বাড়িতে এসে নতুন ভাবে, হ্যাঁ, নতুন ভাবে একটা জীবন শুরু করার চেষ্টা করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, জীবনটা শুরু করে। হ্যাঁ, তো এই যে তুই আমার হিরো এবং তোমার এদিকে কোন গোপনে মন ভেসেছে, দুটোকে মানে কল টাইম তো আমরা দেখি যে কল টাইম অনেক সময় তোমাদের এক মানে একদিনেও দুটো শুটিং পড়ে যায়, তো এটাকে ম্যানেজ করাটা কি একটু টাফ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
না হ্যাঁ, মানে অফকোর্স টাফ হয়ে যায়, এটা আমাদের কাজ নয়, এটা প্রোগ্রামারদের কাজ, তো প্রোগ্রামাররা সেরকম ভাবে আমাদেরকে ম্যানেজ করে নেয়।
হুম না মানে তোমার পার্সোনাল লাইফ থেকে একটা সিরিয়ালের জন্য টাইম বের করে আবার আরেকটা সিরিয়াল, তুমি সেটা বলছো।
হ্যাঁ, মানে এটাই তো আমাদের কাজ, আমরা তো এটাই করতে চাই। এক দুটো সিরিয়াল কারণ তিনটে চারটে সিরিয়াল যদি আমাদেরকে কেউ আমাকে কেউ ম্যানেজ করে নেয়, তো অ্যাজ অ্যান আর্টিস্ট আমি তো করতে চাইবো। সারাদিনে যদি দুটো চরিত্র করতে পারি, আমার জন্য এটা খুব বেশি আহ, লোভনীয় যে আমি দুটো চরিত্র করি আমি। তো সেটা নিয়ে আমার মনে হয় না কোনো, মানে আমার অ্যাজ সাচ কোনোদিনও কোনো প্রবলেম ছিল। আমি আরো বেশি কাজ করতে চাই, কাজ করব এবং আরো ভালো ভালো কাজ করব।
তো thank you দাদা, তোমাকে তোমার সময় থেকে সময় দেওয়ার জন্য। তুমি লাস্টে যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে দাও।
তো নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাইয়ের চ্যানেলকে আপনারা সবাই সাপোর্ট করুন, সিস্টেম্যাটিক সৌম্য সাবস্ক্রাইব করুন, কারণ এরকমই নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্টও নিয়ে আসবে। আরো বিভিন্ন রকমের ভালো ভালো সুন্দর অভিনেতা অভিনেত্রীদের সাথে আরো ইন্টারভিউ যদি দেখতে চান তাহলে সিস্টেম্যাটিক সৌম্যকে ফলো করুন।
Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe করো। Debojyoti দার তো সিরিয়াল দুটো হচ্ছে, দুটোই দেখো, অ্যান্ড সিরিজ আসছে সেটাও দেখো আড্ডা টাইমসে।
তোমাকে বুঝি না একটু, আর চোখ রাখো কোন গোপনে মন ভেসেছে।
হ্যাঁ।